সবাইকে বৃষ্টির শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু আনন্দ দেই। সারাদিন বাসায় শুয়ে শুয়ে আছি, এই জন্য ভাবলাম যে আসলে বন্ধুদের সাথে কিছুক্ষণ লাইভে আড্ডা দেই, ভালো লাগবে। এত সকালবেলা আসলাম, হয়তো অনেকে ঘুম থেকে এখনো ওঠেননি, অনেকে হয়তো উঠেছেন। তো দর্শক, সকলে কেমন আছেন বন্ধুরা জানাবেন কমেন্টে, এবং সকলকে লাইভে জয়েন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং আজকে থাকবে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন আপনাদেরকে জানাবো ইউটিউব এবং ফেসবুকের জন্য। তো যারা লাইভে জয়েন করবেন সর্বপ্রথমে একটু আমাকে কমেন্টে জানাবেন যে আসলে আমার কথাগুলো ক্লিয়ার আপনি শুনতে পাচ্ছেন কিনা বা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। তো বাইরে একটু বৃষ্টি হচ্ছে, হয়তো কথাগুলো নয়েজ একটু আসতে পারে, নয়েজ হতে পারে, সেটাও আপনারা আমাকে জানাতে পারেন যে ভাইয়া কথাগুলো নয়েজ আসতেছে। আপনাদেরকে আজকে ফেসবুক এবং ইউটিউবের খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। এর আগেও বলেছিলাম এবং আজকে আবার নতুন করে অন্য অন্য প্রসেসিংয়ের কথাগুলো বলবো যে কি করলে আপনি আপনার চ্যানেলকে, আপনার পেজকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেই বিষয় নিয়ে কথা হবে। তো সকলকে শুভ সকাল জানিয়ে শুরু করছি এবং সকলকে রিকোয়েস্ট করতেছি please join my YouTube live. তো এর আগে আমাকে বেশ কিছু ভাই কমেন্টে বলেছিলেন তাদের সমস্যার কথা, আমি সেগুলোর উত্তর দিয়েছি যথাযথভাবে এবং তাতে তারা বেশটা খুশি ছিল, অনেক খুশি ছিল। আজকেও ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের যেমন প্রশ্ন থাকবে ঠিক সেভাবে উত্তর দিয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসলে বাইরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো একটু মানে কথাগুলোর নয়েজ আসতে পারে। তারপরে আপনারা আমাকে বলবেন যে আসলে আমার কথাগুলো ক্লিয়ার স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আমাকে যদি কেউ কমেন্টে বলেন তাহলে একটু সুবিধা হবে, ঠিক আছে?
তো আসলে বর্তমান প্রেক্ষাপটে যারা ইউটিউবে এবং ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা ইউটিউবিং করেন কিংবা ফেসবুকে পেজেই চালান, সমস্যা নেই, কিন্তু তার পাশাপাশি আপনারা একটা চাকরি করেন, ছোটোখাটো একটা চাকরি করেন, এটা আপনাদের সুবিধা হবে, অনেক ধরনের মানে ভালো লাগা কাজ করবে। যেমন বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, না হলে বুঝবেন না যে আসলে এটা আবার ফেসবুকে তো ভালো ইনকাম, ইউটিউবে ভালো ইনকাম, তাহলে কেন তার সাথে আবার অন্য চাকরি বাকরি করতে হবে। আমি এটা প্রথম অবস্থায় বলেছি, আপনি যখন প্রথম অবস্থায় ইউটিউবে কাজ করবেন বা ফেসবুকে কাজ করবেন, তখন আপনি অবশ্যই একটা চাকরির পাশাপাশি এটা করবেন। কিন্তু যখন আপনি মনে করেন যে পুরোপুরি সাকসেস পাচ্ছেন ইউটিউব থেকে, পেজ থেকে একটা ভালো রান করতে পারছেন, এই যেমন মনে করেন যে সাপোজ ইউটিউব থেকে আপনি মান্থলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, ফেসবুক পেজ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, তখন আপনি আপনার চাকরিটা ছেড়ে দিবেন। সেটা যে কোনো চাকরি হতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি যেটা সাজেস্ট করবো ভাই, সেটা হচ্ছে ইউটিউবের পাশাপাশি আপনি অবশ্যই একটা ছোটোখাটো চাকরি করেন, যে কোনো একটা চাকরি করেন, এটা আপনার জন্য ভালো হবে। কারণ এখানে একটা বিয়ে শাদীর বিষয়েও কথা আছে। যখন আপনি বিয়ে করতে যাবেন তখন মনে করেন যে পাত্রীপক্ষ থেকে মানে এটা যাচাই বাছাই করবে যে ছেলেটা কি করে, হ্যান ত্যান এগুলো, তখন কিন্তু আপনার গ্রামের বা আপনার প্রতিবেশীরা বলবে যে সে তো কোনো কর্ম করে না, ঠিক আছে, সে কিন্তু কোনো কর্ম করে না। কিন্তু আপনি যে ফেসবুক থেকে একটা কিছু হলে ইনকাম করতে পারতেছেন, পেজ থেকে ইনকাম করতে পারতেছেন, সেটা কিন্তু তারা বলবে না। তারা কিন্তু বলেই দিবে যে সম্পূর্ণভাবে আপনি বেকার। সেই জন্য বলছি ভাই, ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজের পাশাপাশি একটা ছোটোখাটো চাকরি করেন, যাতে মানুষ বলতে পারে না আপনি চাকরি বাকরি করেন, ঠিক আছে? তো যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে, অনেকে আমাকে গত লাইভে বলেছিলেন যে ভাই আসলে ইউটিউব চ্যানেল, ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটা খুলবো নাকি বেসিক ইউটিউব চ্যানেল খুলবো। তা আমি ভাই আপনাকে বলবো, যা যেহেতু আমি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল চালাই, ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলেছি, আমার তিনটে ইউটিউব চ্যানেল, তিনটাই মনে করেন যে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
তা আপনি, আমি সাজেস্ট করব আপনি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলার, কারণ ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুললে সুবিধা, অনেক সুবিধা আছে। এটা আপনার ফেস দিয়ে ভেরিফাই করা যায়, করতে হয়, তারপরে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হয়। আর ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার চ্যানেলটা যদি কেউ হ্যাক করে নেয়, ঠিক আছে, কেউ হ্যাক করে, তাহলে আপনি ওই চ্যানেলটা আপনার আরেকটা যে কোনো জিমেইল দিয়ে আপনি ওটা হ্যান্ডেল করতে পারবেন। ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের সবচাইতে বড় সুবিধা হলো এটা। আর বেসিক ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে কোনো সুবিধাই পাবেন না আপনি। আপনার চ্যানেল হ্যাক মানে হ্যাক, ওটা কোনোদিনও ফিরে পাবেন না, ঠিক আছে। ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে কিন্তু এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাই আমি সাজেস্ট করবো ভাই, যারা ইউটিউব চ্যানেল খুলবেন, ইউটিউবে কাজ করবেন, hundred percent brand YouTube channel খুলবেন। যদি আপনি না পারেন, আপনার প্রতিবেশী যারা ইউটিউব চালায়, ইউটিউবিং করে, তাদের কাছ থেকে খুলে নেবেন, কিংবা আপনারা চাইলে আমার কাছ থেকে খুলে নিতে পারেন, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমি কিন্তু ব্র্যান্ড ইউটিউব চ্যানেল অনায়াসে খুলে দিতে পারি, মাত্র কয়েক মিনিট লাগবে, বিশ পঁচিশ মিনিট সময় লাগবে আপনার ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে। কিংবা আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, বেসিক ইউটিউব চ্যানেল, সেটাতে কনভার্ট করে ব্র্যান্ডে কনভার্ট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তার জন্য আমি আপনার কাছ থেকে কোনো মোটা অঙ্কের বাজেট চাচ্ছি না, আপনি খুশি হয়ে যেটা দিবেন সেটাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর যেটা বলতেছিলাম যে আপনারা যারা যারা আমার লাইভে জয়েন করেছেন, কমেন্ট করবেন, কমেন্টে জানান যে আসলে আমার কথাগুলো সুন্দর বুঝতে পারতেছেন কিনা, কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা, কিংবা আস্তে শুনতে পাচ্ছেন কিনা, এই ধরনের জানাবেন, তাহলে একটু সুবিধা হবে আমার জন্য আর কি, ঠিক আছে। তো যাই হোক, ভালোই বৃষ্টি পড়তেছিল সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠছি, ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু লাইভে কথাবার্তা বলি, আড্ডা ফাড্ডা দিই, ভালো লাগবে। যেহেতু জানি যে অনেকেই এত সকালে ঘুম থেকে ওঠেননি, হয়তো অনেকে আবার অনেক সকালে উঠেছেন, ফজর নামাজ পড়েছেন। যেহেতু বর্তমানে ইয়াং জেনারেশনের ভিতরে অনেকেই নামাজ কালাম পড়ে না ফজরের, সেজন্যই অনেকে হয়তো ঘুম থেকে দেরি করেই ওঠেন। তাই ভাই দেরি করে ওঠা যে না ওঠাই ভালো। আসলে আমাদের সিস্টেমগুলো পুরোটাই উল্টা, ঠিক আছে। আমরা সারা রাত জেগে ফোন চাপাচাপি করি, কিংবা লেখাপড়া করি, কিংবা বিজনেস করি অনলাইনে, আর আমরা দিনের বেলা ঘুম থেকে উঠে অনেক দেরি করি, কিন্তু এটা সব দিক দিয়ে ক্ষতিকর। মূলত আমাদেরকে ঘুমানো লাগতো দশটার ভিতরে, এবং ঘুম থেকে ওঠা লাগতো হলো ফজরের আগে আগে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, ঠিক আছে। তারপরে কাজ কাম করার পরে গোসল করে খাওয়া দাওয়া করে, এরপরে যা যা কর্মস্থানে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে যার যেখানে যাওয়া দরকার সেখানে যাওয়া দরকার ছিল।
এটাই হলো ইসলামিক আইন। ইসলামিক কিন্তু আমরা করি উল্টাটা, এই জন্যই তো আমাদের সমস্যা। এই জন্য আমাদের ব্রেন কোনো সময় পরিষ্কার থাকে না, ঠিক আছে? নামাজ কালাম নাই ঠিকঠাক ভাবে। তো দর্শক, আসলে মানে বৃষ্টি পড়তেছে তো এই জন্য মানে একটু ঘুম ঘুমো ধরতেছে, ঠান্ডা আবহাওয়া ভালো লাগছে না। তো লাইভটা বেশি লম্বা করবো না, ভালো লাগছে না আসলে। বন্ধু বান্ধব লাইভে কেউ জয়েন করতেছে না, এই জন্য ভালো লাগতেছে না। লাইভে জয়েন করলে একটু ভালো লাগবে, ঠিক আছে? তাই সবাই লাইভে জয়েন করুন। লাইভে জয়েন করলে একটু ভালো লাগে আর কি, ঠিক আছে? সবাই লাইভে জয়েন করুন, লাইভে জয়েন করে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, কোনো সমস্যা নেই। এবং যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারবেন, আমি উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যে কোনো প্রশ্ন আমি সমস্যা নেই, আমি উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে মোবাইলের ভিডিও যদি কোনো সমস্যা থাকে সেগুলো বলতে পারেন। তো যাই হোক,
তোরা এক কথা ভাত দুইজনের হয়
কয় পট?
তারপর
হ্যাঁ, এক পট দেন কে?
হ্যাঁ
এক পট দেন কে?
খালি এক কোটি
এক পট দেন কে? দেড় পট দেও
কম হয় না
না,
কম বেশি
দুশো মানে বেশি লাগে না, না।
তাহলে ভাত থাকলে অন্তত এক না থাকলে এক এক।
দরজা খান দিয়ে দাও।
আসলে কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাকে কমেন্টে একটু জানাবেন যে আসলে আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। হ্যালো দর্শক, welcome to my live. সকলকে লাইভে জয়েন করার জন্য অনুরোধ করছি। সকলে একটু জানতে জানাবেন যে আসলে আমার কথাগুলো আপনি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আর কথাগুলো নয়েজ আছে কিনা, ঠিক আছে? এটা যদি বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়, ঠিক আছে? কিংবা কথাগুলো আসতে হচ্ছে কিনা সে বিষয়ে একটু যদি জানান তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, ভালো। আমি আপনাদেরকে আরো মানে এফোর্ট দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, একটু জানায়েন যে কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা আপনারা।